আবার আমি বলছি সুপ্রিম কোর্টে আবার হারবে এই ডিএ মামলায়, লিখে এটাকে ভালো করে সংরক্ষণ করে রাখুন, আবার হারবে, ছবার হেরেছে, সাতবারও হারবে। ও যেদিন ঘড়ির কাঁটা ওখানে টিক টিক করে চলছে দেখতে পাচ্ছেন, যেদিন ওই ঘড়ির কাঁটা ওই 12টা ছুঁয়ে যাবে 6 সপ্তাহে, সঙ্গে সঙ্গে উনি বুঝবেন এর ফল কি। আপনাকে কেন কাউকে দিতে পারবে না, ক্ষমতা নেই, এখন আর ভয় আসে না। ওই জন্য আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, যেদিন দেখাবো বলো সিক্স পে কমিশনের এই যে জনগণের টাকায় যে তুমি আগে মমতার ওই গুণগান গাইতো, বলবে এখন ডিজলভ হয়ে গেছে, সরকারকে দিয়ে দিয়েছি, সরকারও দেবে না, ওগুলো সরকারও দেবে না। আগে মমতার হয়ে গুণগান করে বেড়াতো, এই নির্দোষটা প্রমাণ করবে। That is the system. System না মানতে পারলে রাস্তায় দাঁড়িয়ে কাঁদবে, nothing to do. Face time কলে তাদের কাছ থেকে এই জেলের বাইরে থাকার জন্য অনেককে অনেক কিছু করতে হয়, শোনা তো অনেক কিছুই যায়। এর আগে সাক্ষাৎ করেছেন তো, কিন্তু সাক্ষাৎ করে কি বলেছেন সামনাসামনি সেটা তো শোনার জন্য কাউকে নিয়ে যেতে হবে। টিভি তো ছেড়ে দিন, কেউ অন্য কাউকে নিয়ে যেত না, কেন নিয়ে যেত?
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারি যারা কর্মচারী তাদেরকে 25% হারে ডিএ দিতে হবে।
25% এরিয়ার দিয়ে দিতে হবে, কারণ এই মামলাটি যেটা ডিএ মামলাটি হয়েছিল সেটা রোপা রুল 2009-এর সাপেক্ষে। রোপা রুল 2009 সেটা বাম সরকারের আমলে, অর্থাৎ যখন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য, রাজ্যের অর্থমন্ত্রীর নাম অসীম দাশগুপ্ত, সেই সময়ে আনা একটি আইন। সেই আইনে বলা ছিল ডিএ দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে। 2019 সালে মমতা ব্যানার্জির আমলের যে আইন, সেখানে কিন্তু ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হবে কোনো কথা উল্লেখ নেই। ইভেন যে পে কমিশন অর্থাৎ সিক্স পে কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করে যে এই রোপা রুল 2019 তৈরি হয়েছে, সেই সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন টুকুও পর্যন্ত কোথাও অ্যাভেলেবেল না। আপনি মমতা ব্যানার্জিকে একদিন গিয়ে জিজ্ঞাসা করুন যে সিক্স পে কমিশনের মাথায় তো অভিরূপ সরকার বসেছিল, একদিন অভিরূপ সরকারের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনি যে পে কমিশনের রেকমেন্ডেশনটা করেছিলেন তার কপি দিতে পারবেন? আগে টিভিতে এসে বড় বড় বাতেলা ঝাড়ত, নিজের পে কমিশনের রেকমেন্ডেশনের কপিটা পর্যন্ত আপনাকে দিতে পারবে না, আপনাকে কেন কাউকে দিতে পারবে না, ক্ষমতা নেই, এখন আর ভয় আসে না। ওই জন্য আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, যেদিন দেখাবো বলো সিক্স পে কমিশনের এই যে জনগণের টাকায় যে তুমি আগে মমতার ওই গুণগান গাইতো, গুণগান গেয়ে গেয়ে গিয়ে ওই সিক্স পে কমিশনের মাথায় বসেছে, ও নিজের কপি দেওয়ার ক্ষমতা নেই, যে নিজে কি লিখেছে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনে সেটা পর্যন্ত ওই কর্মচারীদের দেওয়ার ক্ষমতা নেই। বলুক কবে দেবে, আমি কর্মচারীদের পাঠিয়ে দেবো, কর্মচারী নেতাদের পাঠিয়ে দেবো, মলয়দাকে শ্যামলদাকে পাঠিয়ে দেবো। তারা করতে দিয়ে আরটিআই করছে যে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনটুকু দাও, সেখানে ডিএর কি প্রভিশন রয়েছে সেটা দেখবো। এই অভিরূপ সরকাররা সেটা পর্যন্ত দিতে পারে না, বলবে এখন ডিজলভ হয়ে গেছে, সরকারকে দিয়ে দিয়েছি, সরকারও দেবে না, অভিরূপ সরকারও দেবে না।
আগে মমতার হয়ে গুণগান করে বেড়াতো। আর সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে যে রোপা রুল 2019 তৈরি হলো, সেখানে কোনো ডিএর প্রভিশন নেই। যাই হোক, সেই রোপা রুল 2009-এ যেহেতু বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা সেই প্রভিশন রেখেছিলেন, তার মামলা করে আমরা মামলা 6 বার জিতেছি, 7 বারে এই সুপ্রিম কোর্টে সরকার গেছে, মমতার সরকার, তারা এই অন্তর্বর্তীকালীন নির্দেশ হয়েছে 25% 6 সপ্তাহের মধ্যে ডিএ মিটিয়ে দিতে হবে। আমরা 25% ডিএ যেদিন 6 সপ্তাহ হবে সেদিন আমরা বুঝে নেবো, 6 সপ্তাহের মধ্যে যদি না, এটা সেক্ষেত্রে উপযুক্ত আইনি পদক্ষেপ হবে, আদালত অবমাননা হবে,
কিন্তু এখনো পর্যন্ত এই নির্দেশ ঘোষণা করার পর থেকে এই ডিএ সংক্রান্ত বিষয় সুপ্রিম কোর্টের যে নির্দেশ, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
হেলদোল নেই। ও দেখবেন ঠিক শেষ, ও যেদিন হলে উনি দেখবেন ঠিক আবার এসে দেখবেন ঠিক এসে বসে পড়বে, সব বুঝতে হবে। এই যে বলেছিলাম না ফেলা থুতু চাটতে হবে, ও ফেলা থুতু চেটেছে, ওই মিথ্যা কথা বলে গেছিল এখানে ইন্ডোরে, দিয়ে তারপরে সাংবাদিক সম্মেলন করে বলতে হচ্ছে পরীক্ষা নিতে হবে আমতা আমতা করে। ফেলা থুতু চাটতে কেমন লাগলো বলবেন, এটা হচ্ছে ফেলা থুতু চাটা। আবার আমি বলছি সুপ্রিম কোর্টে আবার হারবে এই ডিএ মামলায়, লিখে এই এটাকে ভালো করে সংরক্ষণ করে রাখুন, আবার হারবে, 6বার হেরেছে, 7বারও হারবে। তারপরেও লাজ লজ্জা কিছুই নেই, কত আর থুতু চাটাবেন ফেলা থুতু। মানুষের তো মিনিমাম লাজ লজ্জা থাকে, মিনিমাম লাজ লজ্জা নেই, কিছু করার নেই। সরকারের যদি লাজ লজ্জা না থাকে কি করবে?
চাকরিহারারা বারে বারে একটা কথা বলছেন যে আমরা নিরপরাধ, আমাদের শাস্তি হলো। বিচার ব্যবস্থার বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন, তার পাশাপাশি তারা আরো একটা কথা বলছেন যেটা অত্যন্ত প্রাসঙ্গিক, যে আজকে তারা যে অবস্থায় পৌঁছেছেন, যে অবস্থায় পৌঁছেছে তাদের বয়স, তাদের মধ্যে অনেকে অসুস্থ, কেউ বিভিন্ন অসুখে আক্রান্ত, তো তারা যদি পরীক্ষা দেন তাদের চাকরি পাবে কি পাবে না সে নিয়ে একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে।
না, চাকরিহারারা যারা যদি এই কথা বলে থাকেন যে আমরা মানে নির্দোষ, এই নির্দোষটা প্রমাণ করবে, আমি রাস্তায় দাঁড়িয়ে কেউ নির্দোষ বলে দিল, কোনো চোর কোনোদিন চুরি করেছে সেটা বলে না, কোনো ধর্ষক কোনোদিন ধর্ষণ করেছে এটা বলে না। আপনি নির্দোষ এটা বলবে কে? আপনি নিজের অ্যাডভোকেট দিয়ে বলাতে পারতেন। আপনার অ্যাডভোকেট যদি নির্দোষ প্রমাণ করতে অক্ষম হয় তাহলে আপনি দোষী। আপনি তো যে কোনো মানুষ হতে পারে যে আপনি আপনার এই অক্ষমতার কারণ অন্য কিছু থাকতে পারে। অক্ষমতার কারণ হতে পারে মমতা ব্যানার্জির এটা লিস্টটা না দেওয়া, কিন্তু আপনারও তো অ্যাডভোকেট ছিল, আপনাকে তো নির্দোষ প্রমাণ করতে পারেনি বলেই তো গোটা লিস্ট বাতিল হয়েছে। আপনি যে নির্দোষ সেটা তো প্রমাণ করতে কি সক্ষম হয়েছেন? সক্ষম হননি তো। তাহলে আমি রাস্তায় দাঁড়িয়ে নির্দোষ বলছি এটা যথেষ্ট নয়।
আমাকে প্রমাণ করো, আপনাকে কে প্রমাণ করো? আপনি সুপার জাজ নন। রাস্তায় দাঁড়িয়ে যদি আপনি বলেন যে আমাকে প্রমাণ করুন আমি দোষী, আপনাকে কে প্রমাণ করতে যাবে? সিস্টেম তো তা নয়। তাহলে আপনি বিপ্লব আনুন, যে সিস্টেম আনুন, যে রাস্তার প্রতিটি ব্যক্তিকে জুডিশিয়ারি প্রমাণ করে দিয়ে যাবে যে তুমি দোষী, তা তো নয়। জুডিশিয়ারির সামনে আপনাকে প্রমাণ করতে হবে আপনি নির্দোষ। এবার আপনি যদি ব্যর্থ হন নির্দোষ প্রমাণে, তাহলে আপনি দোষী হিসাবে সাব্যস্ত হবেন। আর এই জিনিস দুটো জিনিস লোকে গুলিয়ে ফেলছে। একটা হচ্ছে সার্ভিস ম্যাটার আর ক্রিমিনাল ম্যাটার, দুটো আলাদা। সার্ভিস ম্যাটারে আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেননি বলে আপনার চাকরি চলে গেছে, আর ক্রিমিনাল ইনভেস্টিগেশন চলছে বলে কোনো পার্থ চ্যাটার্জি জেলে আছে। যারা অন্যায় করেছে তারা শাস্তি পেল না মানে, তাহলে পার্থ চ্যাটার্জি কিসের জন্য জেলে আছে? ফলে যারা বলছেন তারা নিজেরাও জানেন যে তারা ভুল বলছেন। আপনাদেরও তো অ্যাডভোকেট ছিল, আপনি তো নিজেকে কি নির্দোষ প্রমাণ করতে পেরেছেন? আপনার পক্ষে অ্যাডভোকেট ছিল না? তা আপনি যদি আপনার অ্যাডভোকেটকে মনে করেন যে তিনি মানে কম্পিটেন্ট নয়, বা you are a very competent man, আপনি গিয়ে দাঁড়িয়ে আপনি বলতে পারতেন যে আমি নিজেকে নির্দোষ মনে করছি, এই কারণে আপনি প্রমাণ করে দিতেন। আপনারও তো সুযোগ ছিল। জুডিশিয়ারির সামনে যে কেউ দেখবেন আপনি এখন ইউটিউবে স্ট্রিমিং হয়, নিজে এসে নিজের মামলা করছে, আপনি নিজের নির্দোষ প্রমাণ করে দিন। আপনি যে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পেরেছেন কি পারেননি তো? সেটার কারণ সিস্টেমিক ফ্রড হতে পারে, সেটার কারণ মমতা ব্যানার্জি হতে পারে। আপনি সেটাই বলুন যে আমার এই কারণটা হচ্ছে মমতা ব্যানার্জি, সেটাই গিয়েই বলুন জুডিশিয়ারির সামনে যে মমতা ব্যানার্জি দিচ্ছে না আমার তার জন্য আমি কেন, তবে সেটা গিয়েই বলুন। আপনাকে তো নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে। আপনি তো সুপার জাজ না যে জাজেরা এসে রাস্তায় রাস্তায় আপনি রাস্তায় বলছেন না, জাজেরা এসে হ্যাঁ জি হুজুর আপনি দোষী বা আপনি নির্দোষ, এটা তো বলবে না। এই সিস্টেমে আপনাকে জুডিশিয়ারির সামনে বলতে হবে, আপনি সুপার জাজ না। কলকাতা হাইকোর্ট যখন ধরুন সকলকে বলার সুযোগ দিল, বললো সবাই স্টেট গভর্নমেন্টকে বললো সকলের পে স্লিপে আপনি ইনফর্ম করে দেবেন সকলকে যে কলকাতা হাইকোর্টে এই মামলা চলছে, সেই মামলাতে তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা এসে জানাবে। কেউ জানাতে আসেনি, তারা নিজেদের মনে করলেন আদালতের ঊর্ধ্বে। কেউ যদি নিজেকে আদালতের ঊর্ধ্বে ভাবেন, মানে সিস্টেমের ঊর্ধ্বে ভাবেন যে আমি শিক্ষক তাই সিস্টেমের ঊর্ধ্বে, তা তো হয় না। আপনাকে যদি সিস্টেম সম্পর্কে নাহলে বিপ্লব সংগঠিত করুন, এই সিস্টেম একদম ভেঙে চুরমার করে দিন যে না জাজ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই এসে আপনার পায়ে পড়বে এবং আপনাকে বলে গুরু আপনি সব, আপনি নির্দোষ, আপনি সব, তা তো নয়। সিস্টেমটা হচ্ছে আপনাকে আদালতের সামনে গিয়ে বলতে, প্রমাণ করতে হবে যে আপনি নির্দোষ। আপনি নির্দোষ প্রমাণে ব্যর্থ হয়েছেন, আপনি কোটি টাকার আইনজীবী দিয়েও ব্যর্থ হয়েছেন, তাহলে আপনার নিয়োগ চলে গেছে। তো এটা সহজ সত্য। এই সহজ সত্যটা ধরেন আপনার প্রতি আমার সিম্প্যাথি থাকতে পারে, আহারে কেউ চাকরি চলে গেল, এটা থাকতে পারে, কিন্তু এই সহজ সত্যটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। সহজ সত্য হচ্ছে আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেননি।
যেমন সরকারের আইনজীবী ছিল, সরকার তো খারাপ, বোর্ডের আইনজীবী ছিল খারাপ, এসএসসির আইনজীবী ছিল খারাপ, আপনারও তো আইনজীবী ছিল, আপনার আইনজীবী আপনাকে প্রমাণ করতে পারলো না কেন? এটা তো বলছেন না। শুধু বিকাশ ভট্টাচার্য ফিরদৌসকে গালাগালি দিলে হবে? আপনি তো নিজেকে ওই নির্দোষ প্রমাণ করতে পারেননি। সবাই খারাপ ধরে নিলাম, আপনি নিজেকে প্রমাণ করতে পেরেছেন? আপনারও তো আইনজীবী ছিল, আপনি কেন প্রমাণ করতে পারলেন না? আপনি যে নির্দোষ সেটা আপনি প্রমাণ করতে পারলেন না কেন? সেটা বলুন যে আমি প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, সেটা বলছেন না কেন?
32,000 যে প্রাথমিক চাকরি, তাদের কি হবে?
আদালত যা রায় দেবে তাই হবে, আদালতের ঊর্ধ্বে কেউ নয়। যদি নিজেকে কেউ মনে করে যে আমি আসবো না, আমি আদালতের ঊর্ধ্বে, আমাকে আদালত এসে প্রমাণ দেবে, আমি অনেকেই বলছে নির্বোধের মতো বলছে আমাকে প্রমাণ দিতে পারবে বিকাশ ভট্টাচার্য আমি দোষ। আরে ভাই, আমি প্রমাণ দেওয়ার কি, আমি তোমাকে দিতে যাবোই বা কেন, বা আদালতই বা দিতে যাবে কেন? তুমি তোমার সিস্টেম নিয়ে মামলা হয়েছে, তুমি আদালতের সামনে এসে নিজেকে নির্দোষ প্রমাণ দেবে। That is the system. System না মানতে পারলে রাস্তায় দাঁড়িয়ে কাঁদবে, নাথিং টু do. দ্বিচারিতা দেখুন, ব্যাপারটা কি জানেন তো, এই যাকে নিয়ে বলছেন, যাদের নিয়ে বলছেন, ফেস টাইম কলে তাদের কাছ থেকে এই জেলের বাইরে থাকার জন্য অনেককে অনেক কিছু করতে হয়, শোনা তো অনেক কিছুই যায়। ফলে সন্ধ্যাবেলায় অনেক সময় ফেস টাইম কলে অনেকের কাছেই অনেকে সব, উনি তো অনেক সময় সাক্ষাৎ করেছেন, সাক্ষাৎ করে কি বলেছেন তো কাউকে নিয়ে যেতেন না সঙ্গে, উনি তো সাক্ষাৎ করেছেন, করেননি? এর আগে সাক্ষাৎ করেছেন তো, কিন্তু সাক্ষাৎ করে কি বলেছেন সামনাসামনি সেটা তো শোনার জন্য কাউকে নিয়ে যেতে হবে। টিভি তো ছেড়ে দেন, কেউ অন্য কাউকে নিয়ে যেত না। কেন নিয়ে যেত না? সাধারণতভাবে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বৈঠক হলে সাধারণভাবে সচিবরা যান, যদি কোনো দপ্তরের ধরুন দাবি দেওয়া থাকে বা কোনো চাহিদা থাকে সেটা নিয়ে সচিবরা যান। কিন্তু সেই সচিবরা যাননি কেন? এখন টিভির কথা বলছেন, তো কাউকেই তো নিয়ে যান না, সকলকে আর কি করে নিয়ে যাবেন? ফলে এগুলো দেখুন, সব থেকে ভালো হচ্ছে আপনি সন্ধ্যাবেলার পরে ফেস টাইম কল কাকে করেন সেটা বলে দেন জনগণকে টিভির সামনে, তাহলেই হবে।
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে অভয়া আন্দোলনে যারা প্রথম সারির পড়ুয়া বা ডাক্তাররা যারা ছিলেন, দেবাশিস হালদার এবং অনিকেত মাহাতো, এদের পোস্টিং দূরে করে দেওয়া হলো এবং সেটা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে।
এটা প্রতিহিংসামূলক বলে আমি মনে করি। দেখুন, এই ছেলেমেয়েরা যারা এই আন্দোলনে ছিলেন তারা একটি কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করেছিলেন, সেই কাউন্সিলিংয়ে যেখানে চুজ করেছিলেন সেখানে না দিয়ে অন্য জায়গায় দেওয়া হয়েছে। তাহলে কাউন্সিলিং এর অর্থ কি? এক্স্যাক্টলি তো এরা সেটাই করে। কাউন্সিলিং এর নামে বেসিক্যালি যেটা করে সেটা হচ্ছে ফ্রড প্র্যাকটিস। এই তো সেম দেখবেন চাকরি পরীক্ষাতে কাউন্সিলিং এ দেখবেন ফ্রড প্র্যাকটিস হয়েছে। কাউন্সিলিং হচ্ছে অথচ নন লিস্টেড ক্যান্ডিডেটরা চাকরি পেয়ে গেছে। কি করে? এই কাউন্সিলিং এর নামে ফ্রড প্র্যাকটিস হয়েছে বলেই তো, ফলে ফ্রড প্র্যাকটিস হয়েছে। সমস্ত সেই ফ্রড প্র্যাকটিসের ফলে তারা এই প্রতিহিংসার রাজনীতির শিকার হয়েছেন। এই ছেলেমেয়েরা নিশ্চিতভাবে আমি আশা করবো তারা আদালতের দ্বারস্থ হবে, নিশ্চিতভাবে ন্যায় বিচার পাবে।